বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম কি নতুন ডিজাইন নিয়ে। এখানে আমি আড়াই ইঞ্চি কাপড় নিছি, আর এখানে দুই আড়াই ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চি আছে। এরপর কাপড়টাকে কর্নার করে বাস করে দিলাম। বাস করে দেওয়ার পরে এই কাপড়টার উপর আমি বসাবো। তো তার আগে দেড় ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু না জামার নিচে ঘেরের ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, খুবই সহজ করে বুঝিয়েছি। তো এখন আমি একটা একটা করে সবগুলো বসাবো, ঠিক আছে? মাত্র এক মিনিট সময় নিয়ে যদি দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। খুবই সুন্দর এবং স্টাইলিশ একটি ডিজাইন, জামার নিচের ঘেরের ডিজাইন। তো এখানেও দেড় ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এই ডিজাইনটা করা হয়ে গেল। এখন আমি এখানে দেড় ইঞ্চি চড়া একটা কাপড় নিলাম। এই কাপড়টাকে এই যে এখানে সোজা সাইডে এভাবে করে বসাবো, সমান করে বসাবো। এরপর উল্টিয়ে নিলাম, চিকন করে একটা ভাঁজ দিলাম। ভাঁজটা দেওয়ার পরে আরও একটা ভাঁজ দিছি। টোটাল আমি দুটো ভাঁজ দিছি, ঠিক আছে? দুটো ভাঁজ দেওয়ার পরে আমি পাইপিংয়ের উপরে কিন্তু এখন সেলাইটি দিচ্ছি। এটি চাইলে আপনি হাতার ডিজাইনও দিতে পারেন, আবার চাইলে কিন্তু জামার নিচের ঘেরের ডিজাইন দিতে পারেন। ম্যাচিং করে হাতা এবং নিচের ঘেরের জামার ঘেরের ডিজাইন দুটো একসাথে করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এক কালারের কোনো জামার ভিতরে করলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো এখন আমি জামার সাথে সেলাই করে নিলাম, এরপর উল্টিয়ে নিলাম, অর্থাৎ সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে কিন্তু একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি উপরে। এই ডিজাইনটি উপর উপরে যদি আপনি একটা একটা করে পুঁতি বসান আরও সুন্দর লাগবে।